بسم الله الرحمن الرحيم.
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা জানাই আরিফ আজাদ ভাইকে, যিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে নাস্তিক এবং কাফিরদের বিবিধ প্রশ্নের উত্তর সুন্দরভাবে গল্পের আকারে উপস্থাপন করেছেন। ইসলামের অন্তর্নিহিত কিছু বিষয় যেগুলি সচরাচর মানুষের অন্তরে উকি দেয়, মানুষের অন্তরে প্রশ্ন সৃষ্টি করে, আরিফ আজাদ ভাই অত্যন্ত বিচক্ষণতার সাথে সেই প্রশ্নগুলো তার প্যারাডক্সিক্যাল সাজিদ বইটিতে উপস্থাপন করেছেন, যেটি দাওয়াতের কাজকেও করেছে অত্যন্ত সহজতর। এভাবেই প্রতিটি শিক্ষিত তরুণ সমাজকে ইসলাম প্রচারে এগিয়ে আসা প্রয়োজন, সুন্দর কথার মাধ্যমে দ্বীনের দাওয়াত দেওয়া প্রয়োজন। আল্লাহ পাক আমাকে এবং এ যুগের তরুণ সমাজকে জ্ঞান, প্রজ্ঞা এবং হিকমাহ দান করুন, যাতে আমরা উত্তম কথার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আহ্বান করতে পারি। আমিন। আজকের গল্পের নাম মুশরিকদের যেখানেই পাও হত্যা করো। অতঃপর নীলাঞ্জন দা মনে প্রাণে একজন খাঁটি বাংলাদেশি। বাংলাদেশের স্বাধীনতা মুক্তি সংগ্রামকে তিনি কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নন। সাজিদের সাথে নীলাঞ্জন দার খুবই ভালো সম্পর্ক। নীলাঞ্জন দাকে আমরা ভালোবেসে নীলুদা বলেই ডাকি। উনি একাধারে কবি, রাজনীতিবিদ এবং সাংবাদিক। আজকে সাজিদের সাথে নীলুদার একটি বিষয়ে আলাপ হবে। কয়েকদিন আগে নীলুদা ব্লগে আল কোরআনের একটি আয়াতকে সন্ত্রাসবাদী আয়াত বলে কটাক্ষ করে একটি পোস্ট করেছেন। সে ব্যাপারে সুরাহা করতে নিচ থেকে নীলুদার বাসায় যাচ্ছি আমরা। আমরা বিকেল 4টেই নীলুদার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। উনার বাসায় এর আগে কখনো আসিনি। ওনার সাথে দেখা হতো প্রেস ক্লাব আর বিভিন্ন প্রোগ্রামে। তবে উনি যে নীলক্ষেতে থাকেন সেটা জানি। নীলক্ষেতে এসে সাজিদ নীলুদাকে ফোন দিল। নীলুদাকে ফোন দিতেই ওপাশ থেকে সুন্দর একটি রিংটোন বেজে উঠল। রিংটোনে সেট করা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের সেই বিখ্যাত ভাষণ। সাজিদ ফোনের লাউড স্পিকার অন করে দিল। আমরা আবার শুনলাম বঙ্গবন্ধুর সেই চিরচেনা ভাষণটি। বঙ্গবন্ধু বলছে, আমরা তাদের ভাতে মারব, আমরা তাদের পানিতে মারব। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। পরপর দুইবার রিংটন হওয়ার পর তৃতীয়বারে নীলুদা ফোন রিসিভ করলেন। সাজিদকে নীলুদা ভালোমতো বাসার ঠিকানা বুঝিয়ে দিলেন। বাইরে থেকে কলিং বেল বাজতেই বুড়োর মতো এক ভদ্রলোক দরজা খুলে দিল। আমরা ভেতরে গেলাম।
বলেনি আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটা নীলুদাকে জানানো হয়নি। নীলুদার একটি গুণের কথা বলা হয়নি। কবিতা লেখা, সাংবাদিকতা এর পাশাপাশি নীলুদা খুব ভালো ছবিও আঁকে। আমরা ঘরে প্রবেশ করা মাত্রই বুড়ো লোকটি আমাদের সোজা নীলুদার রুমে নিয়ে গেল। মনে হয় ওনার ওপর এই নির্দেশটাই ছিল। আমরা নীলুদার রুমে এসে দেখি উনি ছবি আঁকছেন, মুক্তিযুদ্ধের ছবি। প্রায় আঁকা হয়ে গেছে। জলপাই রাঙা পোশাকের একজন মিলিটারি, মিলিটারির বাম হাতে একটি রাইফেল, একজন অর্ধনগ্ন মহিলা, মহিলার চুল খোলা, মহিলা বেঁচে নেই। মিলিটারিটা মহিলাকে টেনে নিয়ে যাচ্ছে, মনে হয় ভাগাড়ে নিক্ষেপ করবে এরকম কিছু। পাশেই একটি ডাস্টবিন টাইপ কিছু, চারটে কাক বসে আছে সেটার ওপর, জয়নুলের দুর্ভিক্ষ ছবিটার মতোই। আমাদের দিকে না ফিরেই নীলুদা বললেন, কিরে এত ঘটা করে দেখা করতে এসেছিস যে? সাজিদ বলল, ও মা, তোমার সাথে দেখা হয় না কতদিন, দেখতে মন চাইলো বলে চলে এলাম। ডিস্টার্ব করছি বুঝি? আরে না না, তা বলিনি। এইটুকু বলে নীলুদা ঘাড় ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। আমাকে দেখে নীলুদা বলে উঠল, আরিফ না? হুম, সাজিদ বলল। আরে বাস, আজ দেখি আমার বাসায় চাঁদের হাট। তুমি তো জম্পেশ কবিতা লিখো ভাই আরিফ, বিচিত্রায় তোমার কবিতা আমি প্রায়ই পড়ি। নীলুদার মুখে এরকম কথা শুনে আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। সাজিদ বলল, জানো দাদা, তাকে কত করে বলি কবিতার একটা পাণ্ডুলিপি রেডি কর বইমেলার জন্যে, কিন্তু সে বলে ওর নাকি ভয় করে। দেখো তো দাদা। নীলুদা বলল, হ্যাঁ হ্যাঁ, পাণ্ডুলিপি রেডি করো, একবার বই বের হয়ে গেলে দেখবে ভয়টয় সব দৌড়ে পালাবে। তোমার লেখার হাত দারুণ, আমি পড়ি তো, বেশ ভালো লিখো। সাজিদ বলল, দাদা ওটা কি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ছবি যেটা আঁকছো? হুম, নীলুদার উত্তর। আচ্ছা দাদা, মুক্তিযুদ্ধ নিয়ে আমার বিশেষ পড়াশোনা নেই, তুমি তো আবার এই লাইনের, আজ তোমার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনবো। নীলুদা মুচকি হাসলেন, তুলির শেষ আঁচড়খানা দিয়ে খাটের উপর উঠে বসলেন। আমরা দুজন তৎক্ষণে দুটি চেয়ারে বসে পড়েছি। বুড়ো ভদ্রলোক ট্রেতে করে কফি নিয়ে এসেছেন। নীলুদা কফিতে চুমুক দিতে দিতে মুক্তিযুদ্ধের গল্প বলতে শুরু করলেন। 1971 সাল, পশ্চিম পাকিস্তানের হাতে নির্যাতিত নিষ্পেষিত বাঙালিরা। যখনই তারা নিজেদের অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়েছে, তখনই পাকিস্তানিরা বাঙালিদের ওপর চালিয়েছে অত্যাচার নির্যাতন।
নীলুদার কণ্ঠ ভারী হয়ে এলো। মুক্তিযুদ্ধের আলাপ উঠলেই উনি এরকম আবেগকেন্দ্রিক হয়ে যান। তিনি বলে যাচ্ছেন, এই অত্যাচার, এই নির্যাতনের মাত্রা এতই ভয়াবহ হয়ে উঠল যে বাঙালিরা শেষ পর্যন্ত নিজেদের এবং নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হলো। তখন চলছে উত্তপ্ত মার্চ মাস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা ও বাঙালি জাতির কর্ণধার, ইতিহাসের বরপুত্র, জাতির জনক শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে সশস্ত্র যুদ্ধের ডাক দিলেন। সাজিদ বলল, দাদা, তোমার ফোনের রিংটনে শুনি তো, আমরা তাদের ভাতে মারব, আমরা তাদের পানিতে মারব। বাবারে, কি সাংঘাতিক কথা। নীলুদা কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন, সাংঘাতিক বলছিস কেন? বরং বল, এটি হলো বাঙালির মহাকাব্য। সেদিন এরকমভাবে বাঙালিদের অনুপ্রাণিত না করলে আমরা কি স্বাধীনতার স্বাদ পেতাম? তাই বলে মেরে ফেলার কথা, এটা তো আইন হাতে তুলে নেওয়ার মতো, সাজিদ বলল। নীলুদা বলল, যেখানে নিজেদের অস্তিত্বই বিলুপ্ত হওয়ার পথে, সেখানে তুই আইন বানাচ্ছিস? যুদ্ধের ময়দানে কোনো আইন চলে না। তারপর শেখ মুজিবের সেই ঐতিহাসিক ভাষণে উদ্বুদ্ধ হয়ে বাঙালিরা ঝাঁপিয়ে পড়ল যুদ্ধে। আমি বললাম, তারা পাকিস্তানিদের মারলো এবং মারলো, তাই না? হ্যাঁ, যুদ্ধের পরে আমরা তাদের ভাতে মারবো, পানিতে মারবো, অথবা যার যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এরকম কথার জন্য শেখ মুজিবকে কি জেলটেল খাটতে হয়েছে? বা কেউ তাকে সন্ত্রাসে উস্কানিদাতা কিংবা খুনের মদতদাতা বলে ব্লেম করেছে? সাজিদ জিজ্ঞাসা করলো, তোর মাথায় কি গোবর নাকি রে সাজিদ? এটা কোনো কথা বললি? শেখ মুজিবকে এটার জন্য ব্লেম করবে কেন? যুদ্ধের ময়দানে এটা ছিল একজন কমান্ডারের কমান্ড, এটা অপরাধ নয়, বরং এটার জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন, নির্যাতিত বাঙালিদের মুক্তির দিশারি, মহান এ নেতা। এভাবে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা। আচ্ছা দাদা, ঠিক একই কাজ যদি পৃথিবীর অন্য প্রান্তে অন্য কেউ করে, ধরুন নির্যাতিত, নিষ্পেষিত, দলিত মানুষের অধিকার আদায়ের জন্য পৃথিবীর অন্য কোথাও যদি অন্য কোনো নেতা এরকম কথা বলে, যদি বলে শত্রুদের যেখানেই পাও হত্যা করো, আর এই কমান্ডে উদ্বুদ্ধ হয়ে যদি নির্যাতিত মানুষগুলো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, আপনি সেটাকে কোন চোখে দেখবেন? অবশ্যই আমি ওই নেতার পক্ষে থাকব এবং তার এই কথার, এই কাজের প্রশংসা করব, নীলুদা বললেন। যেমন আমি চে গুয়েভারার সংগ্রামকে স্বাগত জানাই, আমি জোসেফ স্টালিন, মাও সেতুংয়ের সংগ্রামকে স্বাগত জানাই। এরা সবাই নির্যাতিতদের অধিকারের জন্য লড়েছেন। এবার সাজিদ বলল, দাদা, আপনি আরবদের ইতিহাস জানেন? কিরকম? 1400 বছর আগের কথা। আরবের প্রচলিত ধর্মবিশ্বাসের বিপরীতে একটি নতুন ধর্মবিশ্বাস সেখানে মাথাচাড়া দিয়ে ওঠে। কিছু মানুষ স্বেচ্ছায় কোনো রকম জবরদস্তি ছাড়াই এই ধর্মটির প্রতি অনুরাগী হয়ে পড়ে। তারা দলে দলে এই ধর্ম বিশ্বাস মেনে নিতে শুরু করে। কিন্তু সমাজপতিদের এটা সহ্য হয়নি। যারা যারা এই ধর্মটিকে মেনে নিচ্ছিল তাদের উপরেই নেমে আসছিল অকথ্য নির্যাতন। বুকের ওপর পাথর তুলে দেওয়া, উটের পেছনে রশি দিয়ে বেঁধে মরুভূমিতে ঘোরানো, গর্দান নিয়ে নেওয়া, কত কি। এক পর্যায়ে এই ধর্মের প্রচারক এবং তার সঙ্গী সাথীদের দেশ ছাড়া করা হলো। এমন কোনো নির্যাতন নেই যা তাদের উপর নেমে আসেনি। স্বদেশ হারা স্বজন হারা হয়ে তারা তখন বিধ্বস্ত। একাত্তরে আমাদের শত্রু যেমন ছিল পাকিস্তান, 1400 বছর আগের সে সময়টায় মুসলমানদের শত্রু ছিল মুশরিকরা। তাহলে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের নেতা যদি ঘোষণা দেয় তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, তাহলে দাদা এতে কি কোনো অপরাধ, কোনো সন্ত্রাসবাদ প্রকাশ পায়? নীলুদা চুপ করে আছে। সাজিদ বলে যেতে লাগলো, শেখ মুজিবের আমরা তাদের ভাতে মারবো পানিতে মারবো যদি বাঙালির মহাকাব্য হয়, এটা যদি সন্ত্রাসবাদে উস্কানি না হয়, তাহলে আরেকটি যুদ্ধের ঘোষণা স্বরূপ বলা তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এই কথাটা কেন সন্ত্রাসবাদী কথা হবে? এটি কেন জঙ্গিবাদে উস্কানি হবে? কিন্তু হত্যার নির্দেশ দেওয়ার পরের আয়াতে আছে, মুশরিকদের কেউ যদি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে আশ্রয় দাও। শেখ মুজিব কি বলেছিলেন? আমরা তাদের ভাতে মারবো পানিতে মারবো, কিন্তু তাদের কেউ এসে আমাদের কাছে আশ্রয় চাইলে আমরা তাদের নিরাপদ জায়গায় আশ্রয় দেব, বলেছিলেন? বলেননি। পৃথিবীর কোনো কমান্ডার শত্রুদের এরকম নিরাপদ আশ্রয় দেওয়ার কথা বলেনি, বরং নির্দেশ দেয় দেখা মাত্রই গুলি করার। আমি বললাম হুম। সাজিদ বলল, দাদা কোরআনে আরো আছে, কেউ যদি বিনা অপরাধে কোনো নির্দোষ ব্যক্তিকে খুন করলো, সে যেন পুরো মানব জাতিকেই খুন করলো। এরকম একটি কথা পৃথিবীর কোনো মানুষ, কোনো নেতা, কোনো গ্রন্থে কি আছে? নেই। একাত্তরে পাকিস্তানিদের মারার ঘোষণা দিয়েও শেখ মুজিব যদি আপনার কাছে মহানায়ক হন, তাহলে 1400 বছর আগে এরকম ঘোষণা আরেকজন দিয়ে থাকলে তিনি কেন আপনার চোখে খলনায়ক হবেন, অপরাধী হবেন? একই কথা, একই নির্দেশের জন্য আপনি একজনকে মহামানব মনে করেন, অন্যজনকে মনে করেন সন্ত্রাসী। কেন দাদা? স্রেফ কি ধর্মবিরোধিতার জন্য? একজনের এরকম ঘোষণাকে ফোনের রিংটন করে রেখেছেন, অন্যজনের এরকম ঘোষণাকে সন্ত্রাসবাদী কথাবার্তা, জঙ্গিবাদী কথাবার্তা বলে কটাক্ষ করে লেখা লিখেন।
কেন? এটা কি ফেয়ার দাদা? নীলুদা কিছুটা একমত। সাজিদ বলল, দাদা, অনেক নাস্তিককে কোরআনের একটি আয়াতকে অন্য আয়াতের সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখেছি, অথচ তারা কোনোদিনও সূরা তাওবার তোমরা মুশরিকদের যেখানেই পাও হত্যা করো, এটাকে সূরা মায়েদার কেউ যদি নিরপরাধ কোনো ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো মানবজাতিকেই হত্যা করলো, এটার সাথে কন্ট্রাডিক্টরি বলতে দেখি না। অথচ সেভাবে ভাবলে এই দুই আয়াতে দুরকম কথা বলা হচ্ছে, একবার মেরে ফেলতে বলছে, একবার বলছে মারলে পুরো মানবজাতিকে হত্যা করার মতো চরম পাপ হবে। কিন্তু তবুও নাস্তিকরা এই দুটোকে এক পাল্লায় এনে কথা বলে না। কেন বলে না? কারণ তারাও জানে দুটো আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এই দুটোকে এক করে বলতে গেলেই নাস্তিকরা ধরা পড়বে, তাই বলে না। নীলুদা সব শুনলেন, শুনে বললেন, এর জন্যই বুঝি মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছিলি? না দাদা, শুধু ডাবল স্ট্যান্ড বাজিটা উপলব্ধি করতে এসেছি। হা হা হা। নেহাত ভালো সম্পর্ক বলেই নীলুদা সেদিন রাগ করেননি হয়তো। একটি ছোট্ট সুসংবাদ দিয়ে রাখি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী বা সিরাতের বিখ্যাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম, যে বইটিতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবিস্তরে বর্ণিত হয়েছে। একজন মুমিনের অবশ্যই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সবিস্তরে জানা উচিত। যারা সময়ের অভাবে অথবা অন্য যে কারণেই হোক সিরাত গ্রন্থটি পড়তে পারছেন না, তাদের জন্য পূর্ণাঙ্গ গ্রন্থটি আমি অডিওবুক আকারে প্রকাশ করব ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার চ্যানেলের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সহজে পেতে পারেন। ধন্যবাদ।